আপনি কি আপনার স্কিল দিয়ে ঘরে বসে আয় করতে চান? পড়াশোনার পাশাপাশি বা জবের পাশাপাশি অল্প কিছু সময় দিয়ে প্যাসিভ আর্নিং করতে চান? তাহলে freelancing হতে পারে আপনার লাইফের একটি টার্নিং পয়েন্ট। freelancing বর্তমান সময়ের খুবই আকর্ষণীয় একটি পেশা, যেটার নাম শুনলেই আমাদের ব্যাকগ্রাউন্ডে ডলার আর লাখ লাখ টাকা ইনকামের স্বপ্ন মাথায় ঘুরে। কিন্তু সত্যিই কি এত টাকা ইনকাম সম্ভব? আর freelancing পেশাটাই বা কী? কীভাবে আপনিও একজন ফ্রিল্যান্সার হবেন এবং 2025-এ freelancing শুরু করা আপনার জন্য উচিত হবে কিনা, এবং এত এত কম্পিটিশন, এআইয়ের চ্যালেঞ্জেস, মার্কেট প্লেসের অ্যালগোরিদমের মায়ের প্যাচ এবং সব কিছুকে ওভারকাম করে কিভাবে একজন সফল ফ্রিল্যান্সার হবেন, সেই সাথে এই সময়ে freelancing শুরু করলে কী কী অ্যাডভান্টেজ এবং কী কী চ্যালেঞ্জেসের সম্মুখীন হতে পারেন, এই সকল বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ঈশান আহমেদ আহাদ, একজন ফ্রিল্যান্সার, অন্টারপ্রেনার এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি গত 5-6 বছর ধরে। টপ রেটেড সেলার হওয়ার পাশাপাশি সুইডেনের একটা কোম্পানিতে বেশ কয়েক বছর ধরে রিমোট জব করে এসেছি। আমি আমার এক্সপেরিয়েন্স থেকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করব freelancing পেশাটা কী, কীভাবে আপনি ফ্রিল্যান্সার হতে পারবেন এবং 2025-এ যদি আপনি একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে আপনার কী কী চ্যালেঞ্জেস ফেস করতে হতে পারে, এটা কীভাবে ওভারকাম করবেন এবং আপনি কী কী বেনিফিট পেতে পারেন এই ফিল্ডটা থেকে, এবং সেই সাথে 2025-এ এসে আপনার শেখা উচিত হবে কিনা এবং কোন কোন মার্কেট প্লেস দিয়ে শুরু করবেন, এই সকল বিষয় নিয়ে কথা বলবো আমি এই ভিডিওটাতে। বাই the way, এই ভিডিওতে বলা সকল তথ্যই আমাদের ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট কোর্সের রিওয়ার্ড মাইলস্টোনের একটি ছোট্ট টপিক থেকে নেওয়া। আপনি চাইলে আমাদের ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটিতে এনরোলমেন্ট করতে পারেন। এনরোলমেন্ট চলবে 31শে মে পর্যন্ত। বাই the way, আমাদের এই ভিডিও টপিকটা নিয়ে আগে কথা বলি, দেন কোর্স সম্পর্কে বিস্তারিত বলা যাবে। তো সবার শুরুতে freelancing বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। freelancing বিষয়টা কি? freelancing মানে হচ্ছে মুক্ত পেশা। এটা আপনি আপনার ঘরে বসে, আপনার চা খাইতে বসে বা যেখানেই হোক, যে কোনো জায়গায় বসে আপনি আপনার যে প্রজেক্টটা আছে, আপনার যে ক্লায়েন্টটা আছে, ওইটার কাজ ঠিকঠাকভাবে হ্যান্ড ওভার করে দেওয়া এবং তার থেকে টাকা পাওয়ার যে বিষয়টা, এই জিনিসটাকে আমরা সংক্ষেপে কি বলতে পারি? freelancing. অর্থাৎ অনলাইন বা অফলাইন বোথ মাধ্যমে আপনি যখন কোনো ক্লায়েন্টের বা কোনো মানুষের প্রজেক্ট বেস কাজ করে দিবেন, তখন এই বিষয়টাকে আপনি বলতে পারেন যে সেলফ এমপ্লয়মেন্ট বা freelancing. কারণ এখানে আপনি তার সাথে একেবারে লাইফ টাইম চুক্তিবদ্ধ না বা নির্দিষ্ট কোনো মাসের জন্য চুক্তিবদ্ধ না, তার সাথে শুধুমাত্র প্রজেক্টের জন্য আপনি চুক্তিবদ্ধ। এই প্রজেক্টটা যদি আপনি করেন তাহলে আপনি করবেন, না করলে নাই। সো freelancing বিষয়টা এরকম, এটা একটা মুক্ত পেশা, আপনার যখন যে ইচ্ছা সে অনুযায়ী কাজ করতে পারবেন। তবে এর ভিতরে রুলস রেগুলেশন আছে। আপাতত এই বিষয়টাই জেনে রাখতে পারেন, freelancing য়ে আপনি নিজেই আপনার বস, আপনার মাল্টিপল ক্লায়েন্টের সাথে বা মাল্টিপল কোম্পানির সাথে কাজ করতে হবে। আপনি আপনার নিজের ওয়ার্কিং আওয়ার্সটা নিজে ঠিক করে নিতে পারবেন। অর্থাৎ আপনি সকালে কাজ করেন, রাতে কাজ করেন বা দুপুরে কাজ করেন, ক্লায়েন্ট এটা নিয়ে কেয়ার করবে না। আপনার ক্লায়েন্টের সাথে সম্পর্ক শুধু কাজের, ক্লায়েন্ট হাই কোয়ালিটি কাজ ডেলিভারি নেবে আর তার বিনিময়ে আপনি টাকা পাবেন। freelancing সেক্টরে আসলে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় জেনে রাখা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে freelancing য়ে পেমেন্ট সিস্টেমটা মূলত 2-3 ভাবে হয়ে থাকে। একটা হচ্ছে মাইলস্টোন, একটা হচ্ছে আপনার প্রজেক্ট বেস, আর একটা হচ্ছে আপনার আওয়ারলি বেসিস। অর্থাৎ আপনি যখন আওয়ারলি চার্জ করবেন কাজের জন্য, ধরেন আপনার একটা ওয়েবসাইট বানাচ্ছেন, এই ওয়েবসাইটে ডিজাইন করতে আপনার 10 ঘন্টা লাগছে। সো 10 ঘন্টায় আপনি আওয়ারলি চার্জ করবেন যে প্রতি ঘন্টা $25 করে বা $20 করে আপনি যত ডলার চার্জ করতে চান ক্লায়েন্টের সাথে কথা বলে সেটা ঠিক করে নেবেন, সেই ডলারটা আপনি চার্জ করবেন যে এই প্রজেক্টটা বানাইতে আমার 10 ঘন্টা সময় লাগছে, সেহেতু 10 ঘন্টার এই যে চার্জটা হয়েছে এই চার্জটা আপনি দেবেন। এটা হচ্ছে আওয়ারলি বেসিসে কাজ। এরপরে আরেক ধরনের পেমেন্ট হয়ে থাকে, এটা হচ্ছে মাইলস্টোন পেমেন্ট। আপনার নির্দিষ্ট একটা পেমেন্ট থাকে, সেটা ভাগ ভাগ করে দেওয়া হয়। লাইক এক মাসের একটা কাজ, আপনার লং টাইমের একটা কাজ, সো এক মাসে একদম মাস শেষে পেমেন্ট নেওয়া একটু ঝামেলার হয়ে থাকে। সো এটার জন্য বড় বড় লেভেলের যে পেমেন্টগুলো আছে সেই পেমেন্টগুলো উইকলি বা ডেইলি বেসিসে আমাদের মাইলস্টোন ওয়াইজ ভাগ করে দেওয়া হয় যে 20% কাজ কমপ্লিট করার পরে আপনাকে এই পেমেন্টটা করা হবে, 30% কমপ্লিট করার পরে এই পেমেন্টটা করা হবে। অর্থাৎ প্রজেক্টের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট, ধরেন একটা প্রজেক্ট করবেন এটা $1000, এটা আপনার মাইলস্টোনভাবে ভাগ করে দেওয়া হবে যে 20% কমপ্লিট করলে $300 দেওয়া হবে, 50% কমপ্লিট করলে আপনার $500 দেওয়া হবে, 70% কমপ্লিট করলে $700 দেওয়া হবে। এইভাবে আপনাকে পেমেন্ট যখন করা হবে তখন এই বিষয়টাকে বলা হয় মাইলস্টোন বেসড পেমেন্ট। আরেকটা হচ্ছে প্রজেক্ট বেসড পেমেন্ট। এটা হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট প্রজেক্ট দেওয়া হবে, $100 হোক, $20 হোক, $5000 হোক, সেই প্রজেক্টটা আপনি শেষ করার পরে, সেটা ডেলিভারি করার পরে ক্লায়েন্ট যদি অ্যাপ্রুভ করে তখনই আপনি সেই প্রজেক্টের ফুল টাকাটা হাতে পেয়ে যাবেন। সো এই 2-3 ভাবে মেনলি পেমেন্টগুলো করা হয়। এই বিষয়টার সাথে আপনি অলওয়েজ রিলেটেড থাকবেন, কারণ freelancing য়ে প্রতিনিয়ত কাজ করলে টাকা আপনি হাতে পাবেনই এবং এই তিনটা মাধ্যমেই পাবেন। সো রাইট now আমি কথা বলবো freelancing য়ের মোস্ট অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ বা চ্যালেঞ্জেস কী কী হতে পারে এই বিষয়গুলো নিয়ে। সো নেক্সট স্লাইডের এই বিষয়গুলো ডিটেলসে বলা আছে। শুরুতে আমরা অ্যাডভান্টেজগুলো নিয়ে কথা বলি, এরপরে আমরা ডিসঅ্যাডভান্টেজগুলো নিয়ে কথা বলবো। অ্যাডভান্টেজের সবথেকে বড় যে ফায়দাটা, এটা হচ্ছে গ্লোবাল ক্লায়েন্ট রিচ। আমরা একটা দেশে বসে, একটা দেশে ছোট একটা গ্রামে বা ছোট একটা শহরে বসে পুরো পৃথিবীর সাথে কানেক্টেড থাকতে পারবো, পুরো পৃথিবীর যে কোনো ক্লায়েন্টের সাথে কথা বলতে পারবো। তাই এইটার জন্য আমাদের ক্লায়েন্টের রিচটা হবে গ্লোবাল, অর্থাৎ ঘরে বসে পুরো পৃথিবীর ক্লায়েন্ট বেজের সাথে, পুরো পৃথিবীর যে কোনো ক্লায়েন্টের সাথে আমরা কাজ করার অপরচুনিটি পাবো, যেটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ। দ্বিতীয় যে অ্যাডভান্টেজ, এটা হচ্ছে ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ার্স। এই বিষয়টার সাথে অনেকেরই দ্বিমত আছে, ইভেন আমারও কিছুটা দ্বিমত আছে, বাট এটাকে অ্যাডভান্টেজও ধরা যায়, আবার কিছুটা ডিসঅ্যাডভান্টেজও ধরা যায়। কারণ freelancing যখন করবেন আপনার ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ার হয়তো থাকবে, বাট নিজের শিডিউল নিজে চাইলেও ঠিক করতে পারবেন না। ক্লায়েন্ট নির্দিষ্ট একটা ডেডলাইন দেয় এবং খুবই টাইট শিডিউল থাকে। তাই আপনার যদি মাল্টিপল প্রজেক্ট থাকে, যখন আপনি একটু বড় ফ্রিল্যান্সার হবেন, সেক্ষেত্রে ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ারটা এটা আপনার ক্ষেত্রে খাটবে না। বাট আপনি যদি নতুন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, লেভেল 1-2 সেলার হন বা নতুন সেলার হয়ে থাকেন, তাহলে আপনার ক্ষেত্রে ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ারটা থাকবে। তাই নতুনদের জন্য এটা ফ্লেক্সিবল ওয়ার্ক আওয়ার হিসেবে যায়। বাট যারা অনেক বেশি এক্সপেরিয়েন্স, এক্সপার্ট এবং মাল্টিপল ক্লায়েন্টের সাথে কাজ করতে হয়, তাদের জন্য এটা ওয়ান কাইন্ড অফ ডিসঅ্যাডভান্টেজ হয়ে যায়। অন টাইম ডেলিভারি করার জন্য একটা নির্দিষ্ট ডেডলাইন, নির্দিষ্ট শিডিউলের মধ্য থেকে কাজ করা অনেক বেশি চ্যালেঞ্জেস, যেটা আমি নিজেও ফেস করি। সো এটা অ্যাডভান্টেজও হয়, চ্যালেঞ্জেসও হয়। তৃতীয় আর একটা সুবিধা যেটা আমি মনে করি, এটা হচ্ছে ওয়ার্ক ফ্রম এনিওয়্যার। আপনি চাইলে আপনার বাসায় বসে, আপনার ঘরে বসে বা মাঠে বসে, ঘাটে বসে, যেখানে ইচ্ছা সেখানে বসে আপনি আপনার কাজ করতে পারবেন। এতে ক্লায়েন্টের কোনো রুলস রেগুলেশন নাই, কোনো freelancing প্ল্যাটফর্মে কোনো রুলস রেগুলেশন নাই। অর্থাৎ আপনি ঘরে বসে কাজ করেন, বাইরে বসে কাজ করেন, it doesn't matter. আপনি যে কোনো জায়গা থেকে কাজ করতে পারেন, যে কোনো ডিভাইস ব্যবহার করে কাজ করতে পারেন। ক্লায়েন্টের বা মার্কেট প্লেসে শুধুমাত্র ঠিকঠাক মতো রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজটা পাইলেই হইল। সো এই বিষয়টা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। আপনি এরকম সিচুয়েশন হতে পারে যে আপনি কোথাও বেড়াইতে গেছেন বা কোথাও ট্যুরে গেছেন বা সেই টাইমটাতে আপনার অর্ডারটা রিভিশন আসছে। সো সেই জায়গাটা থেকে কিন্তু আপনি ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি কাজ করে কিন্তু কাজটা এগেইন ডেলিভার করতে পারবেন, বা যদি রিভিশন দেওয়া থাকে সেই রিভিশনটা দিয়ে ডেলিভার কিন্তু এগেইন কমপ্লিট করতে পারবেন। সো এইটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ ফ্রিল্যান্সারদের ক্ষেত্রে। আপনি ঘরে বসে থাকেন, বেড়াইতে যান, ঘুরতে যান, ট্রাভেলে যান, ট্যুরে যান, নো প্রবলেম। দেশে থাকেন, বিদেশে থাকেন, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকেই কাজ করে আপনি কাজটা জমা দিতে পারবেন। সো এটা অনেক অনেক বড় একটা সুবিধা আমি মনে করি। এটার পাশাপাশি আরও একটা বড় সুবিধা, এটা হচ্ছে আনলিমিটেড ইনকাম পোটেনশিয়াল। আমরা যত বেশি কাজ করব তত বেশি আর্নিং হওয়ার সুবিধাটা আমাদের জন্য আনলক হয়। তবে এই জায়গাতেও একটা কিন্তু আছে। শুরুতেই একজন নতুন ডেভেলপার, নতুন ফ্রিল্যান্সার এত বেশি আর্ন করতে পারবে না। More work means more money, এটা যেমন ট্রু, তেমন বেশি বেশি কাজ পাওয়া নতুন অবস্থায় এটা সোনার হরিণ দেখার মতোই আর কি। সো নতুন অবস্থায় আপনি চাইলেও অনেক বেশি ক্লায়েন্টের কাজ পাবেন না, অনেক অনেক ক্লায়েন্টের কাজ করতে পারবেন না। সো আপনার এরকম সিচুয়েশন হতে পারে যে আপনি হয়তো আজকে একটা কাজ পাইছেন, 7 দিন একটা কাজ পান নাই, বা একটা কাজ পাইছেন 1 মাস আর কাজ পান নাই, বা এরকম হতে পারে 1 মাস 2 মাস টানা কাজ পান নাই। সো অ্যাজ এ নতুন ফ্রিল্যান্সার হিসেবে আনলিমিটেড আর্নিং পোটেনশিয়াল এই বিষয়টা তো ভুলে যাইতেই হবে। অ্যাট the same time আমাদের ডিমোটিভেটেড না হয়ে চেষ্টা করতে হবে, কারণ আনলিমিটেড ইনকাম তখনই হবে যখন আপনি প্রো লেভেলের একটা সেলার হবেন, আপনি যখন টপ রেটেড একজন সেলার হবেন, তখন আপনার আর্নিং পোটেনশিয়ালটা আনলিমিটেড হবে। কারণ তখন ক্লায়েন্টের কাছে ফাইবার বা আপওয়ার্ক এই প্ল্যাটফর্মগুলো অলওয়েজ বুস্ট করতে থাকবে আপনার প্রোফাইল, আপনার গিগ। সো সেই সময়টাতে আপনি চাইলেই আপনার যত ক্লায়েন্ট আপনাকে নক দিবে ততগুলো অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, ততগুলো অর্ডার নিয়ে কাজ করতে পারবেন, যত অর্ডার নেবেন তত ইনকাম। বাট নতুন অবস্থায় আপনার গিগ বা আপনার প্রোফাইল কখনোই ফাইবার আপওয়ার্ক বুস্ট করবে না সেইভাবে। সো এটার জন্য খুব বেশি ক্লায়েন্টই পাবেন না, আর আনলিমিটেড মানি ইনকাম তো দূরের কথা। আমি মোটেও আপনাদেরকে ডিমোটিভেটেড করতেছে না, বাট নতুন অবস্থায় এটা একদমই সত্য কথা। তাই ধৈর্য ধরে freelancing সেক্টরটাতে আমাদের টিকে থাকতে হলে এই আনলিমিটেড আর্নিং পোটেনশিয়ালটা আপাতত সময়ের জন্য ভুলে থাকতে হবে। বাট এটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ, যখন আমরা কি হব, টপ রেটেড সেলার হব, প্রো লেভেলের সেলার হব সেই সময়টার জন্য। এরপরে আরও একটা ভালো একটা সুযোগ আমি মনে করি, এটা হচ্ছে স্কিল গ্রোথ। আমরা চাইলে আমাদের মাল্টিপল টাইপের প্রজেক্ট করে, ভিন্ন ভিন্ন ধরনের প্রজেক্ট করে, ভিন্ন ভিন্ন ক্লায়েন্টের সাথে প্রজেক্ট করে আমরা আমাদের স্কিলটা কিন্তু গ্রোথ করতে পারবো। যেমন এমন এমন টেকনোলজি ক্লায়েন্ট বলবে যে টেকনোলজি বা ফ্রেমওয়ার্ক বা লাইব্রেরি আপনি কখনো ব্যবহারও করেন নাই, বাট কাজটা আপনি পারবেন। আপনি একজন ডেভেলপার, আপনি একজন সেলফ লার্নার, সো আপনি চাইলেই এই কাজটা হ্যান্ড ওভার করতে পারবেন, এটা আপনার কনফিডেন্স আছে। তো এই জন্য আপনি কাজ নিয়েছেন এবং আপনি ইমিডিয়েটলি সেই বিষয়টা, সেই লাইব্রেরিটা বা ফ্রেমওয়ার্কটা শিখে 2 দিন বা 7 দিনের ভেতর কাজটা করে দিলেন। এই যে দেখেন, নতুন একটা ক্লায়েন্টের কাজ করা হইলো, নতুন টেকনোলজি ব্যবহার করে কাজ করা হইলো, যেটা আপনি জানতেন না, সেই জিনিসটা কাজের মাধ্যমে শিখে নিলেন, যেটা জবের ক্ষেত্রে খুবই রেয়ার হয়। বাট freelancing য়ের ক্ষেত্রে যত বেশি নতুন ক্লায়েন্ট, যত বেশি নতুন কাজ, ঠিক ততই নতুন নতুন টেকনোলজি শেখার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তাই অলওয়েজ আপ টু ডেট থাকা বা অলওয়েজ লেটেস্ট জিনিস শেখার একটা স্কিল গ্রোথের যে মাইন্ডসেট, এটা কিন্তু আপনার freelancing য়ে গেলে অবশ্যই অবশ্যই তৈরি রাখতে হবে এবং এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি অলওয়েজ আপ টু ডেট থাকতে না পারেন, অলওয়েজ যদি আপনি নিজেকে শেখাইতে না পারেন, সেলফ লার্নিং করতে না পারেন, তাহলে freelancing য়ে কিন্তু মোটেও আপনার জন্য সুবিধাজনক একটা পেশা হবে না। ওকে, এরপরে আরও একটা অ্যাডভান্টেজ হচ্ছে বি your own বস। আপনার প্রাইসিং আপনার কন্ট্রোল থাকতেছে, আপনার ওয়ার্কলোডে আপনার কন্ট্রোল থাকতেছে, আপনার ওয়ার্ক ফ্লোতে আপনার কন্ট্রোল থাকতেছে। অর্থাৎ আপনি ক্লায়েন্টের থেকে কাজ নেওয়ার পরে, রিকোয়ারমেন্টটা নেওয়ার পরে এখন আপনি আপনার বস, আপনি কিভাবে প্রজেক্ট করবেন, কিভাবে স্কেলেবল করবেন, কিভাবে ওয়ার্কফ্লো তৈরি করবেন, কিভাবে ফাইল স্ট্রাকচার করবেন, ওয়ার্কলোড কিভাবে হ্যান্ডেল করবেন, প্রাইসিং কিভাবে হ্যান্ডেল করবেন, এভরিথিং ডিপেন্ড করবে আপনার ওপর, আপনি যেটা বলবেন সেটাই। সো অ্যাডভান্টেজের টপিকগুলোতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো ছাড়াও আরও অনেকগুলো অ্যাডভান্টেজ আছে যে বিষয়গুলো আপনি একটু এক্সপ্লোর করে নিতে পারেন। বাট প্রাইমারি হিসেবে আমাদের এই অ্যাডভান্টেজগুলোই আমরা পেয়ে থাকি এবং পার্সোনালি আমি এই অ্যাডভান্টেজগুলো পেয়েছি বিধায় এই জিনিসগুলোই মেনশন করেছি। এটা ছাড়াও আরও বেশ কিছু অ্যাডভান্টেজ আমাদের কিন্তু দেওয়া হয়। শুধু অ্যাডভান্টেজ বললেই তো আর হবে না, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, কিছু চ্যালেঞ্জেস আছে যেগুলো ফ্রিল্যান্সাররা ফেস করে থাকে। সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে কী করতে হবে, জানতে হবে। তা নাহলে শুধু মনে হবে ভাই freelancing করলাম, ডলার কামাইলাম, শেষ, কোটিপতি হয়ে যাব রাতারাতি। বিষয়টা একদমই এমন হয় না। বেশ কিছু চ্যালেঞ্জেস আছে এবং অনেক বড় বড় চ্যালেঞ্জেস আমাদের ফেস করতে হয়, যেগুলো আপনি যদি শুনেন হয়তো আপনার freelancing য়ে টিকে থাকার মতো যে একটা মোটিভেশন এটা শুরুতে হারাই যেতে পারে, বাট বিলিভ মি, এই চ্যালেঞ্জেসগুলো যদি আপনি ফেস করে এটাকে যদি ওভারকাম করতে পারেন, you will be the successful freelancer. চ্যালেঞ্জেসগুলো জেনে রাখুন এবং এটাকে যেন ওভারকাম করতে পারেন এই বিষয়ে আগে থেকেই যদি স্টেপগুলো নিয়ে নেন, তাহলে আশা করি আপনি সর্বোচ্চ উপরে স্তরে নিজেকে নিয়ে যেতে পারবেন। সো শুরুতেই যেই টপিকটা আসে, আমি অনেক বেশি ফেস করেছি নতুন অবস্থায়, এটা হচ্ছে ইনকনসিস্টেন্ট ইনকাম। আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি কখন কাজ পাবেন, আপনার কয়টা কাজ আসবে, কয়টা ক্লায়েন্ট আপনাকে নক দেবে, এটা টোটালি ডিপেন্ড করবে মার্কেট প্লেসের অ্যালগোরিদম এবং আপনার ভাগ্যের ওপর। সো এই জায়গাতে আমাদের ইনকাম কিন্তু কনসিস্টেন্ট না, কারণ যত বেশি ক্লায়েন্ট হবে তত বেশি ইনকাম। ক্লায়েন্ট যদি নক দেয়, ক্লায়েন্ট যদি অর্ডার করে তাহলে ইনকাম, ক্লায়েন্ট যদি নক না দেয় তাহলে কিন্তু আমাদের ইনকাম হবে না। এরকম হয় যে মাসের পর মাস চলে যায় কোনো ইনকাম নাই, দিনের পর দিন চলে যায় কোনো ইনকাম নাই। আবার এরকমও হয় হুট করে টানা এত পরিমাণ কাজ আসতে থাকে যে ওয়ার্কলোড নিতে না পেরে অর্ডার ক্যান্সেল করতে হয় বা অর্ডারগুলো রিজেক্ট করে দিতে হয়। সো এই বিষয়টা কিন্তু আমাদের ফ্রিল্যান্সারদের সবসময় ফেস করতে হয়। তো এটার জন্য মানি ম্যানেজমেন্ট বিষয়টা শিখে রাখবেন। যখন অনেক বেশি ইনকাম হবে, যখন অনেক বেশি অর্ডার পাবেন, সেই সময় কিছু কিছু সেভিংস করে রাখবেন। যে টাইমটাতে ইনকাম হবে না, যে টাইমটাতে আপনার একটু খারাপ দিন যাবে, সেই দিনগুলোতে যেন আপনি কি করতে পারেন, এই সেভিংস দিয়ে চলতে পারেন। সো ইনকনসিস্টেন্ট ইনকাম এই বিষয়টা কিন্তু অলওয়েজ অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে। এই বিষয়টা সবাই ফেস করে, একজন নতুন ফ্রিল্যান্সার হিসেবে আপনি সবসময় ফেস করবেন। তাই যখনই অর্ডার পাবেন অনেক বেশি, একেবারে ধাম করে 1 লাখ টাকার কাজ করলেন, আইফোন না কিনে আপনি অ্যাটলিস্ট এটাকে সেভিংস করেন, অ্যাটলিস্ট এই টাকাকে অন্য কোথাও ইনভেস্ট করেন, যেটা থেকে আপনি অ্যাটলিস্ট 1 লাখ টাকা ইনভেস্ট করলে 5,000 10,000 টাকা পেয়ে আপনি আপনার হাত খরচটা চালাইতে পারেন। আপনি হয়তো মাস শেষে $5,000 বা $10,000 ইনকাম করলেন, একেবারে রাতারাতি ম্যাকবুক, অ্যাপেল, এরপরে ম্যাক মিনি টিনি হাবিজাবি কিনে আপনি টাকা পয়সা নষ্ট করেন না। আপনার এরকমও হতে পারে এই মাসে 10 লাখ টাকা ইনকাম হয়েছে, পরের মাসে $1,000ও ইনকাম হয় নাই, $500ও ইনকাম হয় নাই, তখন কি করবেন? সো যে টাকা ইনকাম হোক না কেন আপনি অ্যাটলিস্ট চেষ্টা করবেন 70 to 80% কোথাও ইনভেস্ট করে রাখার, দেন 10 to 20% এটা আপনার ব্যক্তিগত বা আপনার প্রয়োজনীয় খরচ করতে। সো এই বিষয়টা মানি ম্যানেজমেন্টের একটা ফ্যাক্ট, যে বিষয়টা আপনারা শিখবেন এই কোর্সের ভেতরেই, ওয়ারিড হওয়ার দরকার নেই। সো এই ইনকনসিস্টেন্ট ইনকামটাকে আমরা চাইলে ওভারকাম করতে পারি, এটাকে চাইলে প্রিভেন্ট করতে পারি। সো এটার জন্য প্যানিক হওয়ার কিছু নাই, আমরা এটাকে ইনশাল্লাহ ওভারকাম করতে পারবো। সো এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ, জাস্ট মাথায় রাখবেন বিষয়টা। এরপরে ফাইন্ডিং ক্লায়েন্ট, এই বিষয়টাও কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, freelancer.com বলেন, প্রত্যেকটাই কি কম্পিটিটিভ প্ল্যাটফর্ম, মিলিয়নস অফ ভালো লেভেলের ফ্রিল্যান্সার, বাংলাদেশি, ইউকে, ইউএসএ, এরপরে কানাডা, এরপরে দুবাই, এরপরে ইন্ডিয়া, পাকিস্তান, অনেক দেশের পুরো পৃথিবী থেকে বাঘা বাঘা লেভেলের ফ্রিল্যান্সার, টপ রেটেড ফ্রিল্যান্সার আমাদের সাথে কি করবে, কম্পিট করবে। সো এটার জন্য ক্লায়েন্ট খুঁজে পাওয়া এবং ক্লায়েন্ট আমাকে এসে নক করানোর জন্য যে আমাদের চাপটা যায়, যে পরিমাণ আমাদেরকে পরিশ্রম করতে হয়, এই বিষয়টা কিন্তু খুবই খুবই বড় একটা চ্যালেঞ্জেস। এবং ক্লায়েন্ট খুঁজে পাওয়া মার্কেট প্লেসে বা মার্কেট প্লেসের বাইরে, এটা বর্তমান সময়ে কম্পিটিটিভ মার্কেট প্লেসের ক্ষেত্রে কাজ পাওয়া বা ক্লায়েন্ট পাওয়া তুলনামূলক অনেক বেশি কঠিন। আপনি যতই স্কিলফুল হন না কেন, কাজ পাইতে অ্যাটলিস্ট আপনাকে 3 থেকে 6 মাস ওয়েট করতেই হবে। আপনি রাতারাতি ফাইবার আপওয়ার্কের কোর্স করলেন আর আপনি জব পেয়ে যাবেন, বিষয়টা একদমই এরকম না। আপনাকে অবশ্যই কনসিস্টেন্ট থেকে নিয়মিত আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে, মার্কেট প্লেসে, মার্কেট প্লেসের বাইরে অ্যাপ্লাই করতে হবে এবং প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। ধৈর্য হারালে হবে না। আমি যে ঈশান এখন টপ রেটেড সেলার হিসেবে কাজ করতেছি, লেভেল 2 সেলার হিসেবে কাজ করতেছি, মাল্টিপল অ্যাকাউন্টে কাজ করতেছি, সেই আমার 6 মাস 7 মাস লাগছে শুধুমাত্র প্রথম অর্ডার পাইতে। সেখানে আপনারা এই সময়ে এসে কিভাবে এত তাড়াতাড়ি অর্ডার পাবেন, কিভাবে এতটা মানে আপনারা হয়ে যান, ডিমোটিভেটেড হয়ে যান অল্প সময়ের মধ্যে, যে কেন আমি অর্ডার পাই না, কেন আমার সাথে এরকমটা হচ্ছে, আমি কেন freelancing য়ে সফল হতে পারলাম না, এতটা ডিপ্রেশন কেন ভাই? এত যেখানে আমি 2018-19 সাল থেকে কাজ করি, সেখানে ওই সময়টাতে আমার কাজ পাইতে এত সময় লাগছে, সেখানে এই মুহূর্তে এটা তো কম্পিটিটিভ চ্যালেঞ্জিং একটা ফিল্ড, এই জায়গাতে কাজ পাইতে আরও বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হইতে হবে। এখানে এতটা বেশি ধৈর্য হারা হইলে হবে না। freelancing য়ে টাকা বা ডলার গাছের পাতার মতো উড়ে না, এটা আমাদের যতই যোগ্যতা থাকুক আমাদের মাল্টিপল বিষয় ইনশিওর করে কাজ পাইতে হবে। আর এইটার জন্যই কিন্তু আমাদের এই কোর্সটা, যেখানে আমরা সকল বিষয় ডেভেলপ করব এবং 4 থেকে 6 মাস সময় দিয়ে আমরা এই বিষয়গুলো অ্যাকোয়ার করে শিখে নিজেদের উপর অ্যাপ্লাই করব এবং এই বিষয়গুলো শিখে মার্কেট প্লেসের উপর অ্যাপ্লাই করব। তখনই আমরা ক্লায়েন্টটা খুঁজে পাইতে পারবো, তখনই আমরা মাল্টিপল অর্ডার পাইতে পারবো। সো এই বিষয়টাও আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। এরপরে আরও একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমাদের multiple client, multiple deadline, multiple project, work schedule সব কিছু মেনটেন করে পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এত বেশি হযবরল অবস্থা হয় একজন ফ্রিল্যান্সারের, বিশ্বাস করতে পারবেন না। যখন আপনি নতুন থাকবেন, লেভেল 1 বা 2 সেলার হবেন, তখন এই বিষয়টা অত বেশি ফেস করবেন না। বাট যখন আপনি আমার মতো টপ রেটেড সেলার হবেন, যখন প্রতিদিন 8টা 10টা করে অর্ডার হ্যান্ডেল করতে হবে, ওই বিষয়টা আপনাকে অনেক বেশি পেইন দিবে। অ্যান্ড সব কিছু মাল্টিপল ক্লায়েন্টকে ব্যালেন্স করা, এই অনুযায়ী তাদের ডেডলাইন অনুযায়ী প্রজেক্ট হ্যান্ডওভার করা, আবার রিভিশন দিলে সেই বিষয়টা ইমিডিয়েটলি চেঞ্জ করে দেওয়া, সো সব কিছু মেনটেন করে personal life, professional life, freelancing life সব কিছু মিলে টাইম ম্যানেজ করা খুবই বাজে একটা সিচুয়েশন হয়ে যায়। সো এই বিষয়টা আমাদেরকে কী করতে হবে, শিখতে হবে। টাইম ম্যানেজমেন্ট নিয়েও কিন্তু আমাদের এই কোর্সে ইনক্লুডেড টপিক আছে, সো সেখানে আমরা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আরও ডিটেলসে জানবো ইনশাল্লাহ। সো এই চ্যালেঞ্জেস বিষয়টাও আশা করি মাথায় রাখবেন। আরও একটা বিষয়, marketing yourself. As a freelancer হিসেবে আমাদের কনস্ট্যান্টলি আমাদের নিজেদেরকে প্রমোট করতে হবে, যেন আমরা অলওয়েজ ক্লায়েন্টের কাছে ভিজিবল হই।
অলওয়েজ যারা আমাদের প্রোডাক্টটা নেবে তাদের কাছে যেন আমরা ভিজিবল হই, তা না হলে কিন্তু আমরা কখনোই আমাদের যে কাঙ্ক্ষিত গোল সেই গোলটা কিন্তু অ্যাচিভ করতে পারবো না। আমাদের মেইন গোলকে আমাদের সার্ভিসটাকে ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছানো, যেন ক্লায়েন্ট আমাদের সার্ভিসটা দেখে আমাদের প্রতি অ্যাট্রাক্ট হয়ে আমাদের যেন অর্ডার করে, আমাদের যেন প্রজেক্টটা দেয়। সো এটার জন্য আমাদের ক্লায়েন্ট পর্যন্ত আমাদের নিজেদেরকে, নিজেদের প্রোডাক্টকে, নিজেদের সার্ভিসকে পৌঁছাইতে হবে through freelancing market place or out of the market place, যেটাই হোক না কেন আমাদেরকে প্রমোট করে কি করতে হবে, মার্কেটিং করে তাদের ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছাইতে হবে। সো এই বিষয়টা অনেক বড় একটা চ্যালেঞ্জেস, যেটাও আমরা এই কোর্সটা থেকেই শিখব যে কীভাবে নিজেদেরকে মার্কেটিং করা যায়। এরপরে আরও একটা বড় চ্যালেঞ্জ যেটা সবসময় সম্মুখীন হবেন অ্যাজ এ নতুন ফ্রিল্যান্সার হিসেবে, এটা হচ্ছে স্প্যাম অ্যান্ড ফেক ক্লায়েন্ট। আমাদের এরকম অনেক সময় হয় যে নতুন ফ্রিল্যান্সার তাদেরকে টার্গেট করে, বিশেষ করে ইন্ডিয়ানরা এবং আশেপাশের আমাদের যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আছে তাদের আমাদের মেইন ইটাই থাকে যারা নতুন ফ্রিল্যান্সার, লেভেল 1 ফ্রিল্যান্সার বা লেভেল 2 ফ্রিল্যান্সার, তাদেরকে টার্গেট করে তারা কাজ করে নেয়। কাজ করার পরে হয় অর্ডার ক্যান্সেল করে দেয়, নাই টাকা পে করে না, নাই ব্যাড রিভিউ দেয়, নাই স্প্যাম করে। এরকম বেশ সমস্যায় আমি নতুন অবস্থায় পড়েছি। সো আপনিও প্রস্তুত থাকেন, এই সমস্যাগুলো অবশ্যই পড়বেন, বিশেষ করে ইন্ডিয়ানদের হাতে অবশ্যই পড়তেই হবে আপনাকে freelancing য়ে যখন নতুন হবেন। যদিও এটা খুবই দুঃখের বিষয়, বাট আমার হাসি পাইতেছে যে এই 2025-এ এসেও এই spam and fake client Fiverr, আপওয়ার্কের মতো প্রতিষ্ঠান এখন পর্যন্ত প্রিভেন্ট করতে পারে নাই। সো এই বিষয়টার সম্মুখীন কিন্তু আমরা হব। তাই এটার জন্য আগে থেকেই এই বিষয়টার প্রতি আমাদের প্রিপেয়ার থাকতে হবে যে মাঝে মাঝে এরকম হতে পারে কাজ আপনি সব কিছু ঠিকঠাকভাবে করছেন, সব কিছু পারফেক্ট, একদম ওয়েল স্ট্রাকচার করে একদম সর্বোচ্চ লেভেলে এফোর্ট দিয়ে আপনি কাজ করছেন, ক্লায়েন্ট কাজটা ঠিকঠাকভাবে পাওয়ার পরে অর্ডারটা সুন্দর করে ক্যান্সেল করে দিছে, একটা সুন্দর করে ব্যাড রিভিউ দিয়ে অর্ডারটা ফাইবার বা আপওয়ার্কের থ্রুতে তাদের যে কমিউনিকেশন সিস্টেম আছে, তাদের যে সাপোর্ট টিম আছে, তাদের মাধ্যমে ক্যান্সেল করে আপনার রেটিংটা জিরো করে দিয়ে, আপনার অ্যাকাউন্টটা জিরো করে দিয়ে তারা চলে গেছে। সো এই বিষয়টা আমি অনেকবার ফেস করেছি এবং পাশাপাশি মাল্টিপল অর্ডার করে তারা কিন্তু অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেওয়ার মতো কাজও করে। আপনি যখন গিগটা উঠতে থাকবে, লেভেল 1 সেলার হবেন বা 2 সেলার হবেন, তখন এরকম হবে আপনি স্প্যাম অর্ডার পাইতেছেন, 5টা 7টা 10টা এরকম হুটহাট করে অর্ডার পেয়ে যাবেন। আপনি তো অনেক খুশি হবেন, ই আল্লাহ একদিনে এতগুলো অর্ডার পেয়ে গেছি। বাট এরকম অর্ডার তারাই করে যারা ফেক ক্লায়েন্ট হয়, কারণ একসাথে 8-10টা অর্ডার করে যখন সে ক্যান্সেল করবে, 2টা বা 3টা অর্ডার ক্যান্সেল করলে অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এইটার ক্ষেত্রে ফাইবার কিন্তু স্টেপ নেয়, আপওয়ার্কও স্টেপ নেয়। সো এক্ষেত্রে অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেলেও আপনি সাপোর্টে কথা বলে কিন্তু এটা ব্যাক পেতে পারেন। সো সাপোর্টে কীভাবে কথা বলবেন এই বিষয়গুলো নিয়ে সেটাও কিন্তু আমাদের থাকবে। আপাতত শুধুমাত্র আমরা অ্যাডভান্টেজ অ্যান্ড চ্যালেঞ্জেসগুলো সম্পর্কে জানতেছি, যেগুলো আমরা ফেস করতে পারি। পরবর্তীতে যদি ফেস করি সেক্ষেত্রে কী কী পদক্ষেপ নেওয়া উচিত, কী কী করতে পারি আমরা, সকল বিষয়ে কিন্তু আমরা হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল গাইড দিয়ে পরবর্তীতে দেখাবো এই কোর্সের ভেতরে। জাস্ট আপাতত জেনে রাখেন যে এই বিষয়গুলো আমাদের সমস্যা এবং এই বিষয়গুলো আমাদের সুবিধা ক্রিয়েট করবে।
আচ্ছা, সর্বশেষ যে সমস্যাটা আমাদের ক্রিয়েট হবে এটা হচ্ছে কমিউনিকেশন ব্যারিয়ার। আমরা মাল্টিপল ক্লায়েন্টের সাথে যখন কাজ করব, different different culture, different different language, এই বিষয়টা আমাদের জন্য চ্যালেঞ্জেস হবে। কেউ ইউকে থেকে, কেউ ইউএসএ থেকে, কেউ কানাডা থেকে, কেউ দুবাই থেকে, কেউ জাপান থেকে, কেউ কোরিয়া থেকে। এক এক দেশের মানুষের ভাষা এক এক রকম। যদিও তারা ইংলিশ ভাষাতে কথা বলার চেষ্টা করে, বাট তাদের এনভায়রনমেন্টটা অন্যরকম, তাদের বিহেভিয়ারটা অন্যরকম। সো প্রতিনিয়ত নতুন নতুন মানুষের সাথে ডিল করা, তাদের থেকে কাজ পাওয়া এবং সেই কাজ পেয়ে সুন্দরভাবে ডেলিভার করে 5 স্টার রেটিং পাওয়া খুবই চ্যালেঞ্জিং বিষয়। সো কমিউনিকেশন ব্যারিয়ারটা আমাদের থেকেই যায়, বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রে ইংলিশে কিন্তু কমিউনিকেট করা অনেকের ক্ষেত্রেই প্রায় বেসিকটাও জানে না। সো অবশ্যই অবশ্যই আমি বলবো যে freelancing শুরু করার আগে অ্যাটলিস্ট বেসিক থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত ইংলিশ জানবেন, নিজেকে আপগ্রেড করবেন, তাহলে কিন্তু আপনি এই কমিউনিকেশন ব্যারিয়ারে আটকে যাবেন এবং ভিন্ন ভিন্ন ল্যাঙ্গুয়েজের মানুষের সাথে কথা বলতে গিয়ে আপনি বুঝবেনই না তারা ইংলিশে কথা বলতেছে, বাট উং চ্যাং চুং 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 এরকম শুনতে পাবেন আপনি। অনেকে নেটিভলি কথা বললে বুঝতে পারবেন না। সো এটার জন্য আমাদের বুঝতে হলে কি করতে হবে, সবসময় ইংলিশ প্র্যাকটিস করতে হবে এবং নেটিভ ইংলিশের পাশাপাশি অন্যান্য দেশের মানুষ কীভাবে ইংলিশ কথা বলে সেই বিষয়গুলো আমাদের ফলো করতে হবে। যে আমাদের ইটা আছে, লিসেনিং যে স্কিলটা আছে, সেই লিসেনিং স্কিলটা কিন্তু আমাদের কি করতে হবে, বাড়াইতে হবে। সো কমিউনিকেশন ব্যারিয়ারটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট, যে বিষয়টা নিয়েও আমরা পরবর্তীতে কথা বলবো। সো আশা করি চ্যালেঞ্জেস এবং অ্যাডভান্টেজগুলো কী কী হতে পারে এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। অ্যান্ড পর্যায়ক্রমে এই চ্যালেঞ্জেস এবং অ্যাডভান্টেজ নিয়ে আমরা কথা বলবো পরবর্তীতে, এবং সেই সাথে আমরা হ্যান্ডস অন গাইড দিয়ে দেখিয়েও দিব সমস্যা এবং সমাধানগুলো। আমাদের এই মডিউলের সর্বশেষ যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে freelancing প্ল্যাটফর্মগুলো নিয়ে। আমাদের এই মুহূর্তে 2025-এ এসে মাল্টিপল freelancing প্ল্যাটফর্ম আছে যেগুলোতে আপনি একসাথে অ্যাকাউন্ট খুলে প্রত্যেকটাতেই সময় দিয়ে কাজ করতে পারবেন। freelancing প্ল্যাটফর্ম মাল্টিপল থাকলেও সবথেকে ট্রাস্টেড বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো নিয়ে আমরা আমাদের এই কোর্সটাতে কভার করব এবং মোটামুটি বেসিক ফান্ডামেন্টাল থেকে এটার অ্যাডভান্স যে স্ট্র্যাটেজিগুলো আছে, অ্যালগোরিদমগুলো আছে সেগুলো আমরা দেখাবো। এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে মার্কেট প্লেস এটা হচ্ছে ফাইভার, আপওয়ার্ক, freelancer.com। এই তিনটা সবথেকে জনপ্রিয় এবং ট্রাস্টেড freelancing মার্কেট প্লেস, যেখানে আপনি একটু যদি পরিশ্রম করেন এবং high quality of work provide করেন তাহলেই কিন্তু আপনি কাজ পেতে পারবেন। সো আমাদের এই ভিডিওর পর থেকে আমাদের পর্যায়ক্রমে মিশনটাই থাকবে ফাইভার, আপওয়ার্ক এবং freelancer.com related যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলোকে এক্সপ্লোর করার এবং এক্সপ্লোর করে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে গিগ ক্রিয়েট করা, প্রোফাইল সাজানো, এরপরে সার্ভিস ক্রিয়েট করা, কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, ক্লায়েন্ট কীভাবে হ্যান্ডেল করা যায়, এই সকল বিষয়গুলো নিয়ে জানার। বর্তমান সময়ে যে শুধুমাত্র ফাইভার, আপওয়ার্কই আছে বিষয়টা একদমই এরকম না। এই দুইটা বাদেও আমাদের বেশ কিছু প্ল্যাটফর্ম আছে ট্রাস্টেড, যেমন freelancer.com, এরপরে পিপল পার আওয়ার, এরপরে টপটেল, এরপরে guru.com, এরপরে ট্রুলান্সার, এরপরে লিঙ্কডইন আছে সোশ্যাল মিডিয়া হিসেবে, সেখানেও আমরা জব পাইতে পারি। এরপরে ওয়ার্ক ফ্রম হোম, এরপরে রিমোটলি, এই ধরনের অনেকগুলো সাইট আছে যেখানে আমরা রিমোট জবের জন্য, পার্ট টাইম জবের জন্য বা ফ্রিল্যান্স ওয়ার্কের জন্য অ্যাপ্লাই করতে পারবো। সো সবগুলো প্ল্যাটফর্মকে তো দেখানো সম্ভব না একদম ডিটেলসে বেসিক থেকে। সো এটার জন্য আমাদের এই কোর্সটাতে ফাইবার, আপওয়ার্ক এবং freelancer.com এর মোটামুটি ফান্ডামেন্টাল থেকে অ্যাডভান্স বিষয়গুলো দেখানো হবে এবং বাকি যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর বেসিক একটা ধারণা দেওয়া হবে। সেখানে গিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে ডিটেলস নিজে নিজেই জানতে পারবেন। তিনটা প্ল্যাটফর্ম সম্পর্কে জানলে অটোমেটিক্যালি বাকি যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো সম্পর্কে বেসিক ধারণা দিলেও আপনি আইডিয়া করে নিতে পারবেন। ওভারঅল প্রত্যেকটাই তো হচ্ছে এক একটা ওয়েবসাইট, ফাংশনালিটি ফিচার সিমিলার থাকবেই। সো দেরি না করে আমরা আমাদের মডিউল ওয়ানটা এখানেই শেষ করতেছি, কারণ আমি খুবই এক্সাইটেড আপনার সাথে এই মার্কেট প্লেসগুলো নিয়ে আলোচনা করার জন্য, যেখানে একদম বেসিক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সকল বিষয় নিয়ে আমরা প্রপার গাইডেন্সের সাথে অ্যালগোরিদম শেয়ার করব, যেখানে আপনাকে সাকসেস পেতে অনেক বেশি হেল্প করবে। Full stack web development Hablu প্রোগ্রামারের সব থেকে দীর্ঘ সময় নিয়ে বানানো একটি কোর্স, 8 মাসের একটি জার্নি, যেখানে ডেডিকেটেড প্রতিদিন 12 ঘন্টা লাইভ সাপোর্টের পাশাপাশি সপ্তাহে 6 দিন ক্লাস, 5 দিন রেকর্ডেড এবং একদিন লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের এই 8 মাসের জার্নিটি চলবে। বেসিক ফান্ডামেন্টাল, ইন্টারনেট কিভাবে কাজ করে, ব্রাউজার কিভাবে কাজ করে, HTML, CSS, JavaScript কি, এইগুলো থেকে শুরু করে ফ্রন্ট এন্ড ব্যাক এন্ডের সকল টপিক কভার করা হবে আমাদের এই কোর্সটাতে। এছাড়াও ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট শেখার পরে কীভাবে ফ্রিল্যান্সার হবেন, freelancing জার্নি কীভাবে শুরু করবেন, ক্লায়েন্ট কীভাবে ম্যানেজ করবেন, টাইম কীভাবে ম্যানেজ করবেন, এরপরে রিমোট জব কীভাবে পাবেন, সিভি কীভাবে ড্রপ করবেন, রিজিউমি কীভাবে ড্রপ করবেন, অর্থাৎ freelancing এবং জব নিয়ে A to Z পর্যন্ত সকল টপিক কভার করা হবে আমাদের ফুল স্ট্যাক কোর্সটা শেষ করার পরে রিওয়ার্ড মডিউল হিসেবে। বিশ্বাস করেন ভাই, এই একটা কোর্সে এত কিছু যা ইমাজিনও করতে পারবেন না। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এখনই ভিজিট করুন hablu programmer অফিসিয়াল ওয়েবসাইটে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও সরাসরি যোগাযোগ করুন আমার এই নাম্বারে, যেখানে সরাসরি আমার সাথে কথা বলে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমাদের এই কোর্সে কিন্তু 31শে মে পর্যন্ত এনরোলমেন্ট চলবে। তাই 2025-এ এসে একজন জুনিয়র ওয়েব ডেভেলপার হয়ে freelancing বা জবে সফল হওয়ার জন্য হলেও আজকে আপনি আপনার সিটটা বুক করে ফেলুন। সিট এবং টাইম খুবই লিমিটেড। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Take a risk.